বন্ধু, ছোট এই শব্দের মাঝে যেন মিশে আছে পৃথিবীর সব নির্ভরতা। বন্ধুত্ব মানেই জীবনের সবুজতম সম্পর্ক। পরিবারের বাইরে জীবনে অনেকেই আসে, কেউ শুধু সুখের সময় থাকে, কেউ দুঃখের সঙ্গীও হয়। তবে এদের মধ্যে যারা সারা জীবন থেকে যায় তারাই বন্ধু।
যারা আমাদের সব সময় সাথে থাকে, পাশে থাকে এবং আমরা যখনই বিপদে পড়ি তখন ওরাই সবার আগে এগিয়ে আসে।
কথাও বলতে পারবো, বকাবকিও করতে পারবো, একটা শান্তির স্পেস।
এটা হচ্ছে একটা চারা গাছের মতো, যে যতটা যত্ন নিবে, যে যতটা এফোর্ট দিবে, সময় দিবে, তার বন্ধুত্বগুলো আরো গাঢ় হবে।
কিরে, কি অবস্থা? আয় রে, কি খবর তোদের সবার? খুব মিস করে তোদেরকে। আরে এই স্কুলে ঢুকলে, স্কুলের মাঠ দেখলে, স্কুলের সেই বিল্ডিং গুলো দেখলে সব স্মৃতি মনে পড়ে যায়। আচ্ছা, আর কি আমরা একসাথে কখনো হতে পারবো না? এই সুযোগ কি আছে?
আরে বন্ধু, তোরা কি জানিস না পঁচিশে ডিসেম্বর আমাদের স্কুলের শত বছর উপলক্ষে বিশাল একটি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আমরা তো সবাই আবার একসাথে হতে পারবো।
আবার সবাই একত্রিত হতে পারবো?
হ্যাঁ, চল সবাই রেজিস্ট্রেশন করি।
অবশ্যই করব। আমার সেই স্মৃতি আমি আবার ফিরে পাবো।
অবশ্যই পাবো।
এই স্কুল তো আমার আবেগ, এই স্কুল তো আমার শিকড়, এই সুযোগ তো আমি কখনো হাতছাড়া করবো না। চল তাহলে সবাই রেজিস্ট্রেশন করি। কোথায়? আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আমরা তো যাচ্ছি আবারও আমাদের সেই প্রাণের আঙ্গিনে, আবার সবাই একসাথে হব। আমরা আজকে সবাই আসলাম, আমরা বেচের সবাই একসাথে আপনার সাথে আসলাম যে আমরা রেজিস্ট্রেশন করব।
তোমাদের বেস নাম্বার কত?
আমরা হচ্ছে অদম্য তেরো।
শতবর্ষ উদযাপন এক মহামিলন, এক গৌরব গাথা। আজকে আমাদের সাথে যুক্ত হলো দুই হাজার তেরো ব্যাচ।
চলুন একসাথে ইতিহাস করি। বন্ধু, রেজিস্ট্রেশন তো করে ফেললি, তো এখন তোর অনুভূতি কি?
অনুভূতি, আমি এই রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি খুব আবেগ আপ্লুত। আর এই একটা সুবর্ণ সুযোগ পাইছি যে আমি আমার বেস্টমেটদের সাথে মিট করব বা আমার ছোট বড় ভাই ব্রাদার যারা আছে তাদের সাথে মিট করব, এটাই আমার বড় সৌভাগ্য।
সবার সাথে আবার দেখা হবে এই আঙিনায়, আরো এক আরো একটা দিন।
আমি মনে করি এটাই বড় একটা ব্যাপার।
অবশ্যই।
বন্ধু, রেজিস্ট্রেশন করার পর আজকে তোর অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো। তোদের সাথে আবার একত্রিত হব, এটা তো অনেক একটা আবেগের বিষয়। তোদের সাথে এক একত্রিত হব, অনেক দিন একসাথে একত্রিত হই না, তোদের সাথে বসে আড্ডা মারবো, তোদের সাথে এই পুরনো আঙ্গিনায় আবার ফিরে আসবো, এটা তো খুব এখনই খুব ভালো লাগতেছে। এখন আমি তো রেজিস্ট্রেশন করে আমার কাছে মনে হচ্ছে কবে এই দিনগুলো আসবে।
ওই দিনের অপেক্ষায় আছি।
বন্ধু, অনেক কষ্টের পরে তো আমরা সবাই একত্রিত হলাম, আজকে রেজিস্ট্রেশন কমপ্লিট করলাম। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তোর অনুভূতিটা কেমন?
যে আমার অনুভূতি যদি বলতে যাই একটু পিছন থেকে আসতে হবে। যেমন আমি একজন ডাক্তার, তো আমি ডাক্তার হওয়ার জন্য যে বেসমেন্টটা, হ্যাঁ, ওইটা এই স্কুল থেকে তৈরি। আমি যে বিভিন্ন কলেজে পড়ালেখা করছি, মেডিকেলে পড়ালেখা করছি, এই ওই পর্যন্ত যাওয়ার মূল ভিত্তিটা হচ্ছে এই স্কুল। এই স্কুলে আমাকে শিখাইছে, এই স্কুলেই আমি স্বপ্ন দেখছি যে আমি ডাক্তার হব বা আমি আরো বড় জায়গায় যাব, সেটা এই স্কুল থেকে শিখছি। তাছাড়া আমি এই স্কুলে এসে আমার কিছু বন্ধু পাইছি, কারণ আমি যখন এই স্কুলে ভর্তি হয়েছি, আমি এই প্রাইমারি স্কুলে ক্লাস থ্রিতে ভর্তি হয়েছি, তারপরে হাই স্কুলে আমি আমার এসএসসি পর্যন্ত কমপ্লিট করছি। দেখা গেছে এই সাত বছরে আমি আমার অনেক বন্ধু পাইছি। বন্ধু জিনিসটাকে আমি এই স্কুলে এসে শিখছি। দেখা গেছে আজকে এত বছর পরে আমি দুই হাজার তেরো সালে আমি এসএসসি পরীক্ষা দিয়ে চলে গেছি, আজকে দুই হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সাল পর্যন্ত দেখা গেছে আমি যে বন্ধুগুলো পাইছি তাদের সাথে এখনো আমার যোগাযোগ আছে, তারা আমার বিপদে আপদে আমার কাছে সাথে যোগাযোগ করে, আমি তাদের সাথে যোগাযোগ করি। এই যে আত্মার একটা বন্ধন, এই স্কুলে আমাকে সেটা শিখাইছে। এবং আজকে এতদিন পরে যখন দেখা হয়েছে আমার কাছে মনে হয়েছে আমি এই সেই পুরনো দিনে দিনে আবার ফিরে গেছি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে পঁচিশে ডিসেম্বর যে দিনটা, সেই দিনটা আমাদের কাছে অনেক গৌরবের, অনেক ঐতিহ্যের, হ্যাঁ, এবং অনেক অনুভূতির। অনুভূতিটা এই জন্য যে আমার দুই হাজার তেরো সালে আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে অনেক বন্ধুর সাথে আমার দেখা নাই, যোগাযোগ নাই। হয়তো ওই দিন আমার ওই বন্ধুদের সাথে, আমার ওই বড় ভাইদের সাথে, আমার ওই ছোট ভাইদের সাথে দেখা হবে, আমার সেই মুসলিম বন্ধুর সাথে দেখা হবে, আমার হিন্দু বন্ধুর সাথে দেখা হবে, বৌদ্ধ বন্ধুর সাথে দেখা হবে, খ্রিস্টান বন্ধুর সাথে দেখা হবে। আমাদের সবার একটাই পরিচয় থাকবে, আমরা বরাসার হাই স্কুলের স্টুডেন্ট। এবং আমি আমার এই মানে এই কথার মাধ্যমে একটা যারা এখনো রেজিস্ট্রেশন করে নাই তাদেরকে একটা বার্তা দিতে চাই, আমরা রেজিস্ট্রেশন করে ফেলছি, আপনারাও আপনাদের রেজিস্ট্রেশনটা করে ফেলেন। কারণ যত বেশি রেজিস্ট্রেশন করবেন, যত বেশি মানুষ আসবে, প্রোগ্রামটা সুন্দর হবে। আমরা চাই সকলে মিলে একটি সুন্দর শতবর্ষ প্রোগ্রাম উপহার দিতে। আসসালামু আলাইকুম।
আমাদের এই বর্ষা হাই স্কুল আমাদের সবার আবেগ, আমার এবং আপনার, আমাদের সবার আবেগ, আমাদের অনুভূতি, আমাদের শিকড়। এই স্কুলে যেহেতু আমরা আবারও সুযোগ পাচ্ছি সবাই একত্রিত হওয়ার, আমরা তেরো ব্যাচ আজকে রেজিস্ট্রেশন সম্পন্ন করলাম। We the thirteen batch are in, now it's your turn. এখন আপনাদের পালা। চলুন আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটিকে একটি সুন্দর, প্রাণবন্ত এবং ঐতিহাসিক একটি অনুষ্ঠান করে তুলি।
এই বদমাস।